সালাম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে যে কবুতরগুলো দেখাবো সব ঘোড়াবাজির কবুতর। এই কবুতরগুলো আছে চকলেট কালার কবুতর। কবুতরগুলোর পায়ে মোজটা দেখেন আর পিসকার হুকটা দেখেন, মাশাআল্লাহ বিগ সাইজ মোজ। এটা 6 পরের কবুতর, এটা একটা রুমবাজির কবুতর। এটা কিন্তু আপনার 6 পরে যে বাজি আসছে, তো বাজির ভিডিও আছে আমার কাছে, আপনারা চাইলে দেখতে পারবেন। এটার হুক দেখেন, পিসকার পায়ের মোজটা ভেঙে আছে, মানে 6 পরে সেই বাজি চলে আসছে মাশাআল্লাহ। দর্শক, কবুতরগুলো অস্থির লাগে আমার কাছে। এখানে এক জোড়া সবুজ দোবাজ কবুতর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দুটাই লাইট সবুজ দোবাজ কবুতর। পায়ে ফেদার কালার মাশাআল্লাহ অস্থির। এটা মাদি, এটা নর। মাশাআল্লাহ। এখানে একটা লাল সুন্দরী মাদি মাশাআল্লাহ, লাল সুন্দরী মাদি কবুতর। পায়ের ফেদার উঠাই দেওয়া আছে, মিডিয়াম ফেদার, খুব বেশি হাই না, আছে মোটামুটি। আর এইখানে একটা লাইট বিস্কিট নর, কবুতরটা লাইট আছে, কালার ভালোই। পায়ে ফেদারটা দেখেন, অস্থির ফেদার মাশাআল্লাহ, কালারটা খুব সুন্দর মাশাআল্লাহ। তো দর্শক, ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ হবে। যে জোড়া নিয়ে নিছে কবুতর দুইটা। দেখা হবে পরের কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।